নমস্কার, Ghure Aashi চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আরেক রবিবার, এখন বেলা 10টা বাজে। মা বাবা আমি বেরিয়ে পড়েছি চন্দননগরে দিদির শ্বশুরবাড়ি যাব বলে। আজ আমার পিসামন আর পিসিমণির 40তম শুভ বিবাহ বার্ষিকী। সেই উপলক্ষে আজ সবাই মিলে তাদেরকে সারপ্রাইজ দেব বলে প্ল্যান করেছি। এবার বলি পিসামন আর পিসিমণি কে হয়। পিসামন হলো আমার দিদির শ্বশুরমশাই আর পিসিমণি দিদির শাশুড়ি মা। আমার বাবারা দুই ভাই, কোনো বোন নেই বলে আমি দিদির শ্বশুর আর শাশুড়িকে পিসামন আর পিসিমণি বলে ডাকি। এটা যেহেতু তাদের সারপ্রাইজ দেওয়া হচ্ছে, তাই আমার জামাইবাবু আগে থেকেই সব আয়োজন করে রেখেছে। কদিন ধরে দিদি আর আমি ফোনে এই ব্যাপারে প্ল্যানিং করছিলাম। আজকের দিনটা খুব সুন্দর, বেশি রোদ নেই, হালকা মেঘ করে আছে আকাশে। সকালের দিকে অল্প একটু বৃষ্টি হয়েছিল ঠিকই, তবে এখন আর কোনো বৃষ্টি নেই। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে দিদির বাড়িতেও পৌঁছে গেলাম। আমাদের welcome জানানোর জন্য যিনি দাঁড়িয়ে আছেন তিনি আমার পিসিমণি। মা পিসিমণিকে বিবাহবার্ষিকী শুভেচ্ছা জানালো। আর ইনি আমার পিসামন। আমরা সবাই এসেছি বলে ওনারা খুব খুশি হয়েছেন। কি সুন্দর লাগছে পিসিমণিকে দেখতে, কপালে চন্দনের সাজ, খোপায় মালা। ঠাম্মার সাথে সাথে নাতনিও একটু সেজে নিচ্ছে। কুলুর পাশে পিঙ্ক ফ্রক পরা আমার জামাইবাবুর ছোট মাসির নাতনি। এখন সবাই দুপুরে খেতে বসেছে। এনারা আমার জামাইবাবুর বড় ও ছোট মাসির পরিবার। হলুদ কালো শাড়ি পরা ছোট মাসি, আর এখানে হলুদ লাল শাড়ি পরা বড় মাসি। যিনি খাবার পরিবেশন করছেন উনি ডলি কাকিমা। উনি খুব কর্মঠ মানুষ, যে কোনো কাজে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন। কুলুর কাছাকাছি বয়সে এই ঝিলিকি আছে, দুজনের মধ্যে তাই ভারী ভাব হয়েছে। কি সুন্দর খেলছে দেখুন ওরা দুজনে। পিসামন আর বাবা মিলে দেখছে আজ সবাই ঠিকমতো খাচ্ছে কিনা। আজকে সারপ্রাইজ পার্টি প্ল্যান করার পেছনে এরা দুজন, আমার দিদি আর জামাইবাবু। আমার মাসিমণি ও মেশো এখন এসে পৌঁছলো। ওদের আজ আসতে একটু দেরি হয়ে গেল। দিল্লি রোডে তারকেশ্বরগামী ভক্তদের ভিড়ের জন্য রাস্তা জ্যাম ছিল। আজকে দুপুরের মেনুতে আসি। দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, ভেজ মুগ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, আলু পটল চিংড়ির তরকারি, ইলিশ ভাপা, গলদা চিংড়ির মালাইকারি, মাটন আর চিকেন কষা, আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান। বেলা হয়ে যাওয়াতে আমরা সবাই খেতে বসে পড়েছি।
এখন বিকেল, কেক কাটা হবে। কেকটাকে সুন্দর দেখুন। আমাদের চেনা জানা এক বেকারি থেকে এই কেকটা আনিয়েছি। দিদিরা আগে থেকেই এই ঘরটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। কুলুও নতুন জামা পরে চলে এসেছে। চারিদিক সাজানো গোছানো দেখে কুলু ভারী মজা পাচ্ছে। এক এক করে সব আত্মীয় স্বজন আমরা জড়ো হয়েছি এই ঘরে সেলিব্রেট করব বলে। মালা পরে দুজনকে পাশাপাশি দেখতে কি সুন্দর লাগছে দেখুন। সবাই মিলে একত্রিত হয়ে কোনো অনুষ্ঠান পালন করতে আমাদের সবার যে কি ভালো লাগে মুখে বলে বোঝানো যাবে না। দুজনের মালা বদল হচ্ছে আর আমরা সবাই পাশ থেকে ফুল দিচ্ছি। মা, দিদি পিসামন পিসিমণিকে গিফট দিচ্ছে। বাকিদের আগেই দেওয়া হয়ে গেছে। এখন কেক কাটার পালা। ঝিলিককে নিয়ে ওনারা দুজনে কেক কাটছে। আগে কুলু ওদের সাথে বসেছিল, কিন্তু এত লোকজন দেখে ভয় পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই এখনও অন্য ঘরে রয়েছে। কেক কেটে ঝিলিককে খাইয়ে দিল। এতক্ষণে কুলুরও কান্না থেমেছে। এখন একে অপরকে কেক খাইয়ে দিচ্ছে। সবাই এসেছে বলে পিসামন সময় করে দোকান থেকে আজ এই ব্যাগগুলো রিটার্ন গিফট হিসেবে কিনে নিয়ে এসেছে। পিসামন নিজের হাতে সেগুলো সবাইকে দিচ্ছে। বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা মোহনপুরি, পদ্মনিমকি আর বিভিন্ন রকমের স্ন্যাক্স সাজিয়ে এনেছি। অনুষ্ঠান শেষে আমরা সবাই বসেছি গিফট দেখতে। সবার সঙ্গে একসাথে বসে গিফট দেখতে বেশ ভালোই লাগে বলুন। পিসামন পিসিমণির আজকের এই সারপ্রাইজ পার্টিটা খুব ভালো লেগেছে। দৈনন্দিন একঘেয়ে ব্যস্তময় জীবনের মধ্যে ছোটোখাটো এই অনুষ্ঠানগুলো যেন জীবনে বেঁচে থাকার রসদ যোগায়। নিজের মানুষদের সাথে একটু দেখা সাক্ষাৎ, গল্প, হাসি ঠাট্টা, একসাথে বসে সবার সাথে খাওয়া দাওয়া যেন জীবনকে আরও প্রাণবন্ত করে তোলে। পিসিমণি গিফটে পেয়েছে বেশ কয়েকটি শাড়ি। প্রত্যেকটি শাড়ি খুব সুন্দর দেখতে, কয়েকটি হ্যান্ডব্যাগ, এছাড়াও রয়েছে কুর্তি ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। আর পিসামন পেয়েছে বেশ কয়েকটি শার্ট আর পাঞ্জাবি। আমার দিদি ওনাদের দুইজনকে হাত ঘড়ি দিয়েছে। আর আজ ওনারা দুজন যা পরে আছেন তা দিয়েছে আমার জামাইবাবু।
আজকের দিনটা স্মরণীয় করে রাখতে আমরা সবাই এখন ছবি তুলছি। হ্যাপি 40th anniversary পিসামন আর পিসিমণি। তোমরা দুজনেই সারা জীবন খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।